আমি আমার স্ত্রীকে নিয়ে নারায়ণগঞ্জের সেই সোনারগাঁও গিয়েছিলাম এখানে প্রশ্ন আসছে এই সময় আমি কেন গেলাম এবং আমি কেন সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবহিত করিনি কেন আমি আমার ব্যক্তিগত নিরাপত্তা বিষয়ে নিশ্চিত নিশ্চিত হইনি এই ধরনের প্রশ্ন এসেছে এটি আমি অবশ্যই অকপটে স্বীকার করছি যে এভাবে অসাবধানতা এবং নিরাপত্তাহীনতা নিয়ে কোন ধরনের নিজস্ব নিরাপত্তার ব্যবস্থা নিশ্চিত না করে সস্ত্রিক সেখানে ঘুরতে যাওয়া বা সেখানে অবস্থান করাটা আমার জন্য সেই পরিস্থিতিতে সমীচীন ছিল না কিন্তু আসলে আমি এতটা আশঙ্কা করিনি যে আমাদের বাংলাদেশ এই পর্যায়ে পৌঁছে গেছে সন্ত্রাসীরা এমন একটি নিরাপদ জায়গাতেও এভাবে হামলা করতে পারে রয়্যাল রিসর্ট এটি অত্যন্ত নিরাপদ সুরক্ষিত একটি জায়গা বলেই আমার ধারণা ছিল কিন্তু আমি সেদিনের ঘটনায় বিস্ময়বিভূত হয়ে পড়েছি বিষয় বিস্মিত হয়ে পড়েছি এই ধরনের একটি যেখানে বিদেশি নাগরিকরা অবস্থান করে থাকে এবং বিদেশি পর্যটকদের জন্য সেখানে নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়ে থাকে কিন্তু সেই নিরাপত্তামূলক ব্যবস্থাকে যেভাবে ভঙ্গ করে নিরাপত্তা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে যেভাবে আমার অনুমতি ছাড়া জোরপূর্বক আমার একান্ত কক্ষে প্রবেশ করা হয়েছে সেটি দেশবাসী তাদের প্রচারিত সেই ভিডিও এবং বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত ভিডিও থেকে আপনারা দেখেছেন এত যে আশ্চর্যজনক বিষয় হলো যে এই সন্ত্রাসী কার্যক্রমে নেতৃত্ব দিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েকজন সদস্য যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো ধরনের অভিযোগ থাকত যাচাই বাছায়ার প্রয়োজন থাকত তারা সেখানে আমার অনুমতি নিয়ে আমার ঘরে প্রবেশ করতে পারতেন তারা আমার সঙ্গে ব্যক্তিগত ভাবে আলাপচারিতা করতে পারতেন আমার ত্রুটি বিচ্যুতি থাকলে তারা আমাকে সুন্দরভাবে তার সুরাহা করতে পারতেন কিন্তু প্রশ্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য তিনজন থাকলে সেখানে সরকার দলীয় ক্যাডার ছিল তিরিশ জন কেন তারা এই সরকার দলীয় ক্যাডারদেরকে নিয়ে কেন আমার উপর চড়াও হলো কেন আমাকে হেনস্থা করলো যদি সেদিন আমি সৎ সাহসিকতার সাথে রুখে না দাঁড়াতাম তাহলে আমি এ ব্যাপারে নিশ্চিত যে তারা যতটুকু করেছে এতটুকুতে তারা কোনোভাবেই ক্ষান্ত হতো না তারা আরো ভয়াবহ কোন পরিণতির দিকে আমাকে ঠেলে দিত তারা আমাকে শারীরিক আক্রমণ করার জন্য উদ্ধত হয়ে এসেছিল এবং আমাকে আমার শরীর থেকে আমার কাপড় চোপড় এগুলো শরীরের বস্ত্রকে কেড়ে নেওয়ার পর্যন্ত তারা উদ্ধত হয়েছিল আমার সুন্নতের উপর দাড়ি এবং টুপির উপর তারা হামলা করেছে এইভাবে হামলা করে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্যদের উপস্থিতিতে এই সকল সন্ত্রাসীরা যে দান্ডব চালালো সেখানে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নীরব দর্শকের ভূমিকা পালন করেছে বরং তাদের সহযোগিতার ভূমিকা পালন করেছে এ থেকে প্রতিয়মান হয় আজকে বাংলাদেশে নাগরিকদের জানমাল এবং ইজ্জতের নিরাপত্তা কোন পর্যায়ে গিয়ে উপনীত হয়েছে প্রিয় দেশবাসী অনেকগুলো বিষয় নিয়ে এই বিব್ರಾন্তীর জাল তৈরি করা হয়েছে নামের তৈরি হয়েছে। আমি কেন না তাই বা নাম লিখালাম কেন আমি না তাই বা বললাম ইয়ে বা বললাম কেন জাননা তারা ঝর্ণা ভিন্ন নাম বললো এই সকল বিষয় নিয়ে অনেক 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 কথা অনেক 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 প্রচারণা প্রচারণা আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যে যখন আমাকে এভাবে আক্রমণ করে আমার উপর চড়াও হয়ে সন্ত্রাসী দল আমার জীবনকে হুমকির মুখে ঠেলে দিয়ে প্রশ্ন আমাকে জর্জরিত করছিল আমি তাদের প্রশ্নের উত্তরে শুধু বলছিলাম আমি আপনাদের কাছে কেন বলবো এরপরেও তাদের মারমুখী আচরণে ভীত সন্ত্রস্ত হয়ে আমি অনেক কিছুই আমাকে তখন বলতে হয়েছে আমি তাদেরকে পরিষ্কার বলেছিলাম আমি আপনাদের কাছে কোনো সঠিক পূর্ণাঙ্গ কোন তথ্য আমি আপনাদের কাছে দেব না যদি কিছু দিতেই হয় তাহলে আমি যথাযথ কর্তৃপক্ষের কাছেই দেব এরপরে যখন এক পর্যায়ে পুলিশের কর্মকর্তারা এসে আমার সঙ্গে আলাপচারিতায় বসেছেন তখন আমি পুলিশকে যথাযথ সকল তথ্য দিয়েছি আমার প্রথম স্ত্রীর নাম কি সেটাও বলেছি দ্বিতীয় স্ত্রীর নাম কি সেটাও বলেছি এবং আমার প্রদত্ত আইডি কার্ডের তথ্য সূত্র ধরেই এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে প্রদত্ত স্ত্রীর নাম থেকেই সেই ওখানে নামটি আলোচনায় এসেছে এবং কাছ থেকে যখন তারা আবার আমার অনুমতি ছাড়া এবার তার স্টেটমেন্ট এবং তার যে বক্তব্য তারা ধারণ করেছে সেটিও আমার বড় আরেকটি অভিযোগ সেই বক্তব্য ধারণ করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ নারী কর্মকর্তাগণ তারা কার অনুমতি নিয়ে সেটিকে জনসম্মুখে প্রচার করেছে আমার পদনশীল স্ত্রীর পর্দা লঙ্ঘন করেছে এবং তাকে মুখ উন্মোচন করে দেশের সামনে জাতির মানুষের সামনে তার পর্দার বিধান ভঙ্গ করে যেই অধিকার তারা খুণ্ণ করেছে এটির জন্য আমি জনতার আদালতে বিচার দায়ের করলাম এবং আমি আইনানুগভাবে এর বিহিত চাইব আমার বিরুদ্ধে আমার চরিত্র হননের জন্য শুধুমাত্র এই ধরনের ব্যক্তিগত গোপন ফোনালাপ ফাঁস করেই তারা হয়নি এখানে বলতে ইচ্ছে হয় প্রশ্ন করতে মনে চায় এত এত যে আপনারা ফাঁস করলেন কোন একটি ফোনালাপ থেকে কি এ কথা প্রমাণ করতে পেরেছেন জান্না তারা ঝর্ণা অন্য কারো বিবাহিতা স্ত্রী অথবা এ কি আপনারা প্রমাণ করতে পেরেছেন যে সে আমার বিবাহিতা স্ত্রী নয় বরং যতগুলো আপনারা তথ্য প্রমাণ ঘাটাঘাটি করেছেন সবগুলোর মাধ্যমে এ কথাই দিবালোকের ন্যায় স্পষ্ট ভাবে প্রমাণিত হয়েছে জান্নাত আরা ঝরনা আমার বিবাহিতা স্ত্রী সুতরাং এ বিষয়ে আমার ব্যর্থহীন বক্তব্য হলো যারা এই বিষয়গুলো নিয়ে ঘাটাঘাটি করেছেন আমার ব্যক্তিগত গোপন তথ্যগুলোকে ফোনালাপগুলোকে স্বামী স্ত্রীর মধ্যকার দাম্পত্য আচরণ গুলোকেও কথোপকথন গুলোকে যারা প্রচার করেছেন আমার স্ত্রীদের সাথে আমি কখন কোন কথা বলেছি আমার স্ত্রীকে আমার স্ত্রীদের সাথে আমি কিভাবে কথা বলবো কোন ভাষায় কথা বলবো কাকে কখন কিভাবে আমি প্রবোধ দিব। সেটা আমার ধর্মীয় এবং নাগরিক অধিকার অধিকার সেই বিষয়ে অন্য কাউকে নাক গলানোর সুযোগ ধর্ম সমাজ অথবা আইন আদালত তো দেয়নি